প্রিয় বন্ধুরা, আজকে একটি বিষয় আমি আবার লাইভে আসলাম। আমি Munshi sajat। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই দেখছেন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল আজকে পিআর পদ্ধতি নিয়ে দাবি তুলছে। এটা কতটুকু যৌক্তিক এবং কতটুকু তাদের দাবি, আসুন আমি আপনাদের মাঝে কিছু কথা বলি, আপনারা শুনুন। আজকে যারা পিআর পদ্ধতি দাবি করছে, এরা বাংলাদেশের কোনো দিন ক্ষমতায় আসতে পারে না এককভাবে। কিছু দল তারা এ পর্যন্ত একটি এমপি, একটি আসনও পাননি। তারা যদি আজকে একটি দাবি এই বাংলাদেশে করে, সেই দাবি কতটুকু যৌক্তিক, কতটুকু তাদের যৌক্তিকতা আছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনের পর এই দেশে চারবার ক্ষমতায় এসেছে। আমরা জানি এ বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি 68,000 গ্রামে ছড়িয়ে আছে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মী নেতারা। এই দেশে যদি দাবি করে, সেই দাবি প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দাবি করলে সেটা গ্রহণযোগ্য হয়। কেননা আপনারা জানেন আজকে যারা এই পিআর পিআর করতেছে তাদের কতটুকু যোগ্যতা এই দেশে আছে। তারা জানে যে এককভাবে যদি কোথাও আমরা নির্বাচন করি, তাহলে সেই নির্বাচনে আমরা একটি আসনও পাবো না। কিছু দল আছে দুই চারটা পাবে, আর সারা বাংলাদেশে তাদের ভোট আছে, তাদের এখনো কিছু দল আছে এদেশের। 1971 সালে এদেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এদেশের 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, জীবনের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতার সময় যারা এই দেশে মানুষের ক্ষতি করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এই দেশের মানুষ যারা সহায়তা করেছিল, আজকে তারা এই দেশে জোরালো ভোটের দাবি করছে। আমরা এর তীব্র নিন্দায় প্রতিবাদ জানাই। আমরা মনে করি এদেশের প্রাণের দল, মানুষের অন্তরের দল ভালো। আমরা যদি বলি বাংলাদেশের আপনাদের নেতাকে, সে নেতার নাম বলতে পারবে না। আমাদের নেতা এদেশের মেহনতি মানুষ।